Hello students, welcome to Adda twenty four seven Bangla Smart School. আজকে যে বিষয়টা নিয়ে আমি কথা বলতে এসেছি সেই বিষয়টা অত্যধিক মেয়েরাই দেখি আমি, সেটা হচ্ছে আজকের দিনে দাঁড়িয়েও হয়তো সবার সাথে ডিসকাস করতে লজ্জা পায়। এবার যার যার মাইন্ডসেট, ঠিক আছে, তো সেটা আমি ভাঙতে তো পারবো না, তবে এটা বলতে পারি যে এই সময়ে দাঁড়িয়ে তোমাদের সেই বিষয়টা নিয়ে সবার সামনে তুমি সব খুব বেশি ওপেন আপ না হতে পারো, কিন্তু নিজের প্রবলেমটা কখনোই নিজের মধ্যে চেপে রেখে নিজেকে কষ্ট দিও না। তো সামনেই তো বোর্ডস, আর এই বোর্ডস তোমাদের জীবনের কিন্তু, আমি কিসের কথা বলছি না, মাধ্যমিক এক্সামের কথা বলছি, আর এইটা কিন্তু তোমাদের লাইফের সব থেকে বড় একটা এক্সাম, যেটা কিনা তুমি তোমার স্কুল থেকে বেরিয়ে তুমি কোনো একটা আলাদা সেন্টারে গিয়ে পরীক্ষাটা দিতে বসবে। তো অবশ্যই তোমার মাথায় রাখা উচিত যে এই পরীক্ষাতে তোমার কোনোভাবেই যেন কোনো প্রবলেম না আসে, আর প্রবলেমটা আসলেও যেন তুমি সেটাকে একদম জাস্ট সেই দিকে মাথা না ঘামিয়ে তুমি পরীক্ষাটাকে ভালো করে দিতে পারো। তো সেই কারণেই মেয়েদের, শুধুমাত্র মেয়েদের কিছু প্রবলেমস নিয়ে আমি আজকে কথা বলতে এসেছি। আর আরেকটা বিষয়, শুধুমাত্র মেয়েদেরই আমি বলেছি ভিডিওটা, কিন্তু যদি কোনো ছেলেরা, যদি কোনো পুরুষেরা এই ভিডিও দেখে থাকো, তাহলে অবশ্যই তারা তোমাদের চারপাশের যারা যারা তোমার যদি বোন হয় বা দিদি হয় বা তোমার পারিপার্শ্বিক যদি আরো কোনো মেয়েরা থাকে, অবশ্যই তুমি তোমাদের সারাউন্ডিংসে প্রচুর মেয়ে পাচ্ছ তোমার বান্ধবীদের সাথে এই ভিডিওটাকে অবশ্যই শেয়ার করো, যাতে তাদেরও মন থেকে যেন এই স্টেরিওটাইপিক চিন্তা ভাবনাগুলো যেন আস্তে আস্তে কাটে। তো কি বিষয়ে কথা বলতে এসেছি আমি? বিষয়টা হচ্ছে মেয়েদের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতি মাসের ঘটনা, সেটা হচ্ছে পিরিয়ডস, বা বাংলায় আমি বলতে পারি যে ঋতুচক্র। তো এই যে প্রক্রিয়াটা, এটা কিন্তু একটা বায়োলজিক্যাল থিং। হ্যাঁ, অনেকেই এই বিষয়টা বলতে গিয়ে লজ্জা পায়, বাট এই লজ্জা আমাদেরকে কাটাতে হবে। কিভাবে কাটাবো? আর এই লজ্জা কাটাতে গিয়ে আমাদের দেখতে হবে যেন আমাদের লাইফে কোনো পরীক্ষা নিরীক্ষা যে কোনো সময় যদি এটা আসে, আমরা যেন সেই দিকে মাথা না ঘামিয়ে আমরা আমাদের কাজটা সঠিকভাবে করে যেতে পারি। তো সামনেই বোর্ডস, আর সেই কারণেই আমি বলবো যদি তোমার বোর্ডস এর দিনে তোমার যদি পিরিয়ডস এর ডেট থেকে থাকে, তো তুমি তাহলে সেটাকে কি করবে? তুমি কি করবে? তুমি কি পরীক্ষাটা স্কিপ করে দেবে? একেবারেই নয়। তোমাকে যেটা ফার্স্ট অফ অল আমি যদি ফার্স্ট পয়েন্ট বলে থাকি, তাহলে হচ্ছে তোমার ফার্স্ট যেটা, সেটা হচ্ছে তোমাকে মানে বুঝে রাখতে হবে বা তোমাকে নোট ডাউন করে বা কোথাও একটা মার্ক করে রাখতে হবে ক্যালেন্ডারে যে তোমার কবে ডেটটা রয়েছে। আর এই ডেটটাকে তোমাকে কি করতে হবে না দেখে নিতে হবে তোমার এক্সামের মধ্যে সেই ডেট আসছে কিনা। যদি সেই ডেট চলে আসে, একদমই ভয় পাওয়ার দরকার নেই, তোমরা বি প্রিপেয়ার্ড, একদম বাড়ি থেকে প্রিপারেশন নিয়ে সেন্টারে যাবে, কারণ তুমি একটা অচেনা জায়গায় যাচ্ছ, সেখানে তুমি কাকে বলবে? দেখো এখন সব জায়গাতেই এগুলো খুব কমন হয়ে গেছে, যেহেতু এখন ছেলে মেয়ে আলাদা করে এরকম ভাবে কিছু নেই, সবাই সবকিছু জানে, সবাই সবকিছু বোঝে। তো এটা নিয়ে হাসাহাসি করারও কোনো ব্যাপার নেই। ছোটবেলায় যেরকম আমাদের যে ছোটবেলায় সেখানে আমরা দেখতাম যে মানুষ যারা বেসিক্যালি আনএডুকেটেড তারা হয়তো এই বিষয়টা নিয়ে চর্চা করলেও যারা এডুকেটেড পার্সন তারা কিন্তু সমস্তটা বোঝে। তো সেই কারণেই তোমরা প্রিপারেশন নিয়ে যাচ্ছ, এটা মাথায় রাখবে। তোমরা যদি প্যাডস ইউজ করো তাহলে সেই সেটা তুমি নিয়ে গেলে, প্রিপারেশন নিয়ে গেলে, বা তুমি যদি ট্যাম্পন ইউজ করছো, বা তুমি যদি তুমি যদি এখন মেনস্ট্রুয়াল কাপ যেগুলো সেগুলো ইউজ করছো, যাই ইউজ করো না কেন তোমরা তোমাদের প্রিকশন নিয়ে তোমরা কিন্তু সেখানে চলে যাবে, ঠিক আছে? যদি বাই চান্স তোমার হয়তো সেই সময় ডেট নেই বাট তোমার এগিয়ে এসছে, তোমার হয়তো অনেক সময় হয় কি টেনশনের থেকে বা অ্যাংজাইটি থেকে, পরীক্ষার সময় তো আমাদের এই জিনিসগুলো খুব বেশি পরিমাণে হয়, তো এই সময় কি হয় যে ডেট অনেক সময় এগিয়েও আসে, অর্থাৎ প্রিপোন্ড হয়ে যায়। তো সেই সময় তুমি হঠাৎ করে কি করবে, তোমার মনে হচ্ছে কি কোনো রকম সমস্যা হচ্ছে, তুমি সঙ্গে সঙ্গে তোমার একদম একদম স্কুলের যে প্রিন্সিপাল বা স্কুলের যদি কোনো টিচার্স থাকে তোমাকে যে গার্ড দিচ্ছে ধরো, তাকে গিয়ে তুমি ডিরেক্টলি বলে ফেলো তোমার মনের কথাটা, কারণ তোমাকে তো কোথাও একটা ওপেন আপ হতে হবে। তো সেটা গিয়ে তুমি তাহলে কি করবে না, তোমার সেখানে বলে ফেলো তোমাকে যে গার্ড দিচ্ছে সেই ম্যাডাম হোক স্যার হোক, তোমাকে বলতেই হবে, গিয়ে তুমি বলো, আর সেখান থেকে তুমি কালেক্ট করে নিয়ে তুমি তোমার চাহিদা মিটিয়ে নাও। যদি আমি বলি এবার যে সাপোজ ধরো এটা হচ্ছে আমার ফার্স্ট পয়েন্ট গেল যে তুমি কি কি করবে, ওকে। আর পরীক্ষার সময় এমন টাইপের তুমি যদি সাপোজ ধরো তুমি যদি প্যাড ইউজ করছো, তো সেটা এমন সাইজ, এখন তো সব রকমের সাইজ মোটামুটি অ্যাভেলেবেল রয়েছে, তো থ্রি এক্সেল পর্যন্ত আমাদের সাইজ অ্যাভেলেবেল রয়েছে, এমন সাইজ ইউজ করো যাতে তোমার ওই তিন ঘন্টা তুমি যে বোর্ড এক্সাম দিচ্ছ পুরো টানা তিন ঘন্টা ধরে, এই তিন ঘন্টায় যাতে তোমার ওই পরীক্ষায় কোনোভাবে কেউ কোনো মানে এই যে প্রবলেমটা, এটা তো প্রবলেম না, এটা একটা মানে খুব সাধারণ ঘটনা, এটা যাতে তোমার ওই পরীক্ষায় যাতে কোনো রকম ভাবে এফেক্ট ফেলতে না পারে। ক্লিয়ার? নেক্সট নেক্সট যদি আমি বলে থাকি, নেক্সট হচ্ছে যে পরীক্ষার আগে, এক্সামের আগে ধরো তোমার যেই সময় প্রচন্ড পরিমাণে প্রিপারেশন নেওয়ার কথা, তোমার প্রচন্ড পরিমাণে আহ তোমার রিভিশন করার কথা, সেই সময় যদি তোমার এরকম একটা প্রবলেম হয়ে যায় তখন তুমি কি করবে? দেখো ওই জন্যই বলে রাখি যে সবসময় মার্ক করে রাখা উচিত ডেটটাকে, এই কারণেই ধরো তোমার পরীক্ষার আগে তোমার ধরো দশ তারিখ থেকে পরীক্ষা, তোমার ধরো পাঁচ তারিখ বা চার তারিখে তোমার হয়তো ডেট রয়েছে, তুমি এই সময় কি করবে, এই সময়ের জন্য তুমি কোনো ভারী পড়াশোনা রেখে দিও না, তোমার ভারী পড়াশোনা তুমি আগে করে নাও, যেই চ্যাপ্টারগুলো তোমার মনে হচ্ছে কঠিন লাগছে বা কিছু, সেগুলোকে তুমি আগে করো, কারণ ওই সময়টুকুতে তোমার এই ভারী ভারী জিনিসগুলো, এই কঠিন কঠিন জিনিসগুলো অ্যাবজর্ব করার মতো মানসিকতা থাকবে না, কারণ এই সময় মেয়েদের কিন্তু ক্র্যাম্প আসতে পারে, অনেক রকম অনেক মুড মুড চেঞ্জেস এর ব্যাপার আসতে পারে। তো সেই কারণে এই সময় তোমাকে একটু আনন্দে থাকতে হবে। আর আনন্দ হবে কখন? যখন তুমি পড়া ভালো করে পড়ে রাখা জিনিসগুলো রিভিশন দেবে, তোমার মনে হবে যেন আমি সবকিছু ঠিক করতে পারছি, তখন তোমার মনে আনন্দ হবে।
তো সেই কারণে তোমাকে কি করতে হবে, এই সময় তোমাকে রিভিশন করতে হবে। আর Adda twenty four seven Bengali smart school তো তোমাদের জন্য আছেই, তোমাদের যাদের বোর্ড সামনে তোমাদের জন্য কিন্তু আমার আমরা আমরা ফ্যাকাল্টিরা তোমাদের জন্য কিন্তু সমস্ত প্লেলিস্ট বানিয়ে রেখে দিয়েছি সমস্ত সাবজেক্টের। কি কি সাবজেক্ট না, ফিজিক্যাল সায়েন্সের মধ্যে ফিজিক্স কেমিস্ট্রি আলাদা করে রাখা রয়েছে, বায়োলজি রাখা রয়েছে, ম্যাথ রাখা রয়েছে। তো অতি অবশ্যই সেই সমস্ত ভিডিওস গুলো তুমি কিন্তু বিছানায় শুয়ে শুয়ে নিজেকে কেয়ার করতে করতেও কিন্তু সেই ভিডিওগুলো তোমরা দেখতে পারো, কি তাই না? তাহলে তোমাদের হাতে তো অপশনস রয়েছে রিভিশন করার। তো চলে যাবে একদম স্মার্ট স্কুল বেঙ্গলির প্লেলিস্টে আর গিয়ে দেখবে ওখানে সমস্ত বোর্ডস এর এক্সামের জন্য যা যা চ্যাপ্টার হয় সমস্ত চ্যাপ্টারের কি করা রয়েছে না প্লেলিস্ট করা রয়েছে সাবজেক্ট ওয়াইজ। নেক্সট, এই গেল আমাদের সেকেন্ড পয়েন্ট, যদি এক্সামের আগে আমাদের ডেট পড়ে থাকে। থার্ড পয়েন্ট কি? থার্ড পয়েন্ট হচ্ছে এই সময় আমাদের খুব ভালো ভালো স্বাস্থ্যকর জিনিস খেতে হবে। মানে খেতে কিন্তু ইচ্ছা করবে না, খাওয়ার ইচ্ছা একেবারেই থাকবে না, তার জন্য আমাদের জাঙ্ক ফুড যেন নিজের দিকে অ্যাট্রাক্টেড হবে, ঠিক আছে? মনে হবে বাইরে থেকে একটুখানি আমি একটুখানি আহ তোমার মোমো খেয়ে নি, বাইরে থেকে একটু স্যান্ডউইচ খেয়ে নি, বাইরে থেকে একটু চাউমিন খেয়ে নি, এগরোল খেয়ে নি, বিরিয়ানি খেয়ে নি, এরকম টাইপের ইচ্ছা কিন্তু হতে থাকবে। আর মনে রেখো, এরকম টাইপের খাওয়া দাওয়া এই সময়ের জন্য কিন্তু খুবই ক্ষতিকারক। কারণ এই সময় এই সময়টা কিন্তু কি হয় না, এই সময় এরকম জাঙ্ক ফুডস এর কারণে তোমাদের কিন্তু প্রচন্ড পরিমাণে ক্র্যাম্প, পেটে ব্যথা, পেটে ব্যথা এইসব কিন্তু হতে পারে। যত তুমি এইসব ভুলভাল জিনিস খাবে তত তোমার পেন বাড়বে, কমবে না। তো এই সময় তোমাকে নজর রাখতে হবে তোমার শরীর স্বাস্থ্যের ওপর। তোমাকে কি করতে হবে, যত স্বাস্থ্যকর খাবার দাবার আছে সেই খাবার দাবারের ওপর নজর রাখতে হবে। আর কি বেশি করে জল খেতে হবে, ঠিক আছে? এই সময় বেশি করে জল খেতে হবে, কারণ এমনি আমাদের ক্র্যাম্প ধরার ব্যাপারটায় দেখবে যদি পায়েও কোনো রকমে আমাদের শীত টান ধরে, আমাদের মা বাবা বলে থাকেন যে জল খা বেশি করে, জল খা, তাহলে জল খেতে হবে বেশি করে। তো তাতে তোমার যদি বারবার ওয়াশরুম যেতে হয় যাও, কিন্তু জল খাও বেশি করে। আর যে খাবার দাবার গুলো খাচ্ছ সেই খাবার দাবার গুলোও খুব ভালোভাবে সেই সময় ডাইজেস্ট হয়ে যাবে, কারণ তুমি তোমার বডিতে সেই সময় খুব বেশি অ্যাক্টিভিটি করতে পারবে না, সেই কারণে তোমার কিন্তু একটা হজমের সমস্যাও আসতে পারে। তো সেই কারণে তোমাকে বেশি করে জল খেতে হবে, খাবার দাবার লাইট ওয়েট করতে হবে, যাতে তোমার খাবার দাবার গুলো খুব ভালোভাবে ডাইজেস্ট হয়ে যায়। যদি তোমার ডক্টর কোনো মেডিকেশনের কথা বলে, এই যে পরীক্ষার সময় যে তুমি যাবে সেই সময় হয়তো তোমার অত্যন্ত পেটে ব্যথা, অত্যন্ত ক্র্যাম্প ধরছে, তো সেই সময় তুমি কি করবে, সে বাড়ি যখন থাকছো তখন তুমি হট ওয়াটার নিয়ে তুমি তোমার আহ অ্যাবডোমিনালে দাও বা যেখানেই খুশি দাও না কেন অ্যাবডোমেনে দাও দিচ্ছ, কিন্তু তুমি স্কুলে তো নিশ্চয়ই এটা নিয়ে যেতে পারবে না। তো সেই কারণে তোমার যদি মনে হয় অবশ্যই ডাক্তারের কনসালটেশনই, ঠিক আছে, অবশ্যই ডাক্তার দেখিয়ে ডাক্তার যদি বলেন, তাহলে তোমার যদি অত্যধিক সমস্যা হয় তাহলে তুমি একটা পেন কিলার ছোট করে নিতে পারো, কিন্তু অবশ্যই আমার কথা শুনে নয়, আমি ডাক্তার নই, ডাক্তারের কথা শুনে।
আচ্ছা, ঘরোয়া টোটকা দিয়েও হতে পারে। মা অনেক সময় দেখবে করে দেয়, কাড়া করে দেয় বিভিন্ন রকম মশলা দিয়ে। আমরা করোনার টাইমে, কোভিডের টাইমেও কিন্তু এই কাড়াটা প্রচন্ড পরিমাণে খেয়েছিলাম, যাতে আমাদের ঠান্ডা না লেগে থাকে, গলায় কফ না জমে যায়। তো এরকম টাইপের কাড়া কিন্তু মারা বানিয়ে দেন, তোমরা সেই ঘরোয়া টোটকাতেও কিন্তু চলতে পারো, ফল নিশ্চয়ই পাবে। আর কি, আর হচ্ছে তোমাদের বেশি করে যোগা করতে হবে এই সময়টা। কি রকম টাইপের যোগা? একটা হচ্ছে তোমার চাইল্ড পোজ হয়, আমি এখানে স্ক্রিনে ছবি দেখিয়ে দেবো। সেই চাইল্ড পোজটা তোমাদেরকে বেশি করে করতে হবে, যাতে তোমাদের পেইন রিলিফ হয়, তোমরা একটু আরাম পাও। আর আরেকটা করতে হবে নিজ টু চেস্ট পজিশন, সেটাও আমি এদিকে দেখিয়ে দেবো, তোমরা ভালো করে বুঝতে পারবে যেটা সেটা কিভাবে তোমরা করবে। আর অবশ্যই যখন তোমরা এই পজিশন গুলো করছো, সেই পজিশন গুলোকে অবশ্যই তোমরা ব্রিদিং কন্ট্রোলের মাধ্যমে কিন্তু করবে, অর্থাৎ শ্বাস চেপে ধরে রেখে পোজটা করে যখন পোজটা ছেড়ে দেবে তখন শ্বাসটাকে ছেড়ে দেবে। তোমরা অনেক ইউটিউব ভিডিওস পেয়ে যাবে এইগুলোর, যেখানে তোমাদেরকে প্রপার বুঝিয়ে দেওয়া হবে যে কিভাবে তুমি এই যোগা ফরম্যাট বা যোগা পোজ তোমরা করতে পারো। ওকে, তাহলে যোগা করতে একদমই এই সময় ভুলো না। আচ্ছা, আর আর এই সময় আরেকটা কথা আমি বলে রাখি, সেটা হচ্ছে অনেকে দেখা যায় যে এই সময় বেশি বেশি করে কফি খাচ্ছে, ঠিক আছে, কফি খাচ্ছে, কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে, মনে করছে যেন কোল্ড ড্রিঙ্কস খেলেই পেটের ব্যথা ব্যথা সব উধাও হয়ে যাবে। না, কফি একেবারেই না, কফি একদমই খাওয়া চলবে না। আর কোল্ড ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস তো একেবারেই না, কোনো ঠান্ডা জিনিস একেবারেই খেও না। তার বদলে সকালবেলা ঘুম থেকে উঠে বা যখনই তুমি জল খাচ্ছ, ঈষৎ উষ্ণ জল খাও, ঈষৎ উষ্ণ গরম জল খাও, যাতে তোমাদের এই ক্র্যাম্প বা এই পেটে ব্যথার যে ব্যাপারটা সেটা আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যায়। আসলে মেনস্ট্রুয়াল সাইকেলে ওভারি, যে ওভারি ফার্টিলাইজড হতে পারে না, সেই ওভারি তোমাদের কিন্তু বডি থেকে বেরিয়ে যায়, রাপচার হয়ে ফেটে। তো এই যে এটা বেরিয়ে যাওয়ার প্রসেস, সেটাকে অনেক বেশি মানে মসৃণ করে দেয় হচ্ছে গরম জল, সেটা অনেক বেশি মসৃণ করে দেয় গরম জল। তো অতি অবশ্যই এই সময় খেয়াল করো, যাদের খুব বেশি কষ্ট হয় তাদের কিন্তু তাদের জন্য গরম জল মাস্ট, হট ওয়াটার ব্যাগ দিয়ে শেক করা প্লাস গরম জল ইনটেক করা। তো এই হচ্ছে কিছু ইম্পর্টেন্ট পয়েন্টস যারা তোমরা মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছো তাদের জন্য, মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছো তাদের জন্য, এক মানে মেয়েদের জন্য, ঠিক আছে, মেয়েদের জন্য অতি অবশ্যই। যদি ছেলেরা দেখে থাকো তা তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট যে তোমাদের আশেপাশের যে সমস্ত মেয়েরা রয়েছে, তোমার তোমাদের চেনা জানা যারা রয়েছে তাদের কাছে কাছে অবশ্যই ভিডিওটা শেয়ার তো করবেই, তাদেরকে দেখতে বলবে যেন তারা যে সমস্যাগুলো সবার সামনে সবসময় বলতে পারে না, হয়তো তার বাবা কাকার সামনেও হয়তো বলতে পারে না। তো সেই সমস্যাগুলোর সলিউশন যারা তারা যেন এই ভিডিও দেখে পেয়ে যায়, বোর্ডসের আগে তাদের কি করণীয় কি না সমস্ত কিছু যেন তারা এখান থেকেই পেয়ে যায়। তো যারা বোর্ডস দিতে চলেছো তাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা, বেস্ট অফ লাক। সামনেই আর বেশি দিন বাকি নেই, সামনের সোমবার থেকেই তোমাদের বোর্ড স্টার্ট হয়ে যাবে। আমরা যথাযথভাবে চেষ্টা করছি তোমাদেরকে গাইড করার, কি করা উচিত এই সময়, কি করা উচিত না, মেয়েদের জন্য কি করা উচিত সেটাও আজকে আমি বলে দিলাম। মেয়েদের এই সমস্যা নিয়ে চট করে কেউ মুখ খোলে না, বাট আমি তোমাদের জন্য তোমাদের কথা ভেবে আজকে এই বিষয়টা নিয়ে তোমাদেরকে সচেতন করলাম। তো কোনো ভয় পাওয়ার কোনো কিছু বিষয় নেই। চলো সামনেই এক্সাম, ভালো করে পড়াশোনা করো, যা যা ফলো করতে বললাম তাই তাই ফলো করো। আর Adda twenty four seven smart school Bengali চ্যানেলটাকে ফলো করো তোমাদের সুবিধার্থে। তো চলো আজকের মতো টাটা, আবার দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে বা নেক্সট কোনো একটা সুন্দর টপিকের সাথে। তো চলো বাই বাই।